আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে আয়োজিত শিক্ষক দিবস উপলক্ষে আল আমীন ফাউন্ডেশন, সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, বকুলতলা। শিক্ষক দিবস উপলক্ষে আল আমীন ফাউন্ডেশনের ছাত্রদের দ্বারা শিক্ষক দিবস পালন অনুষ্ঠানে শিক্ষকদের বরণ পর্ব শেষে আল আমীন ফাউন্ডেশনের ফাউন্ডার জনাব মোতালেব আলী সর্দার মহাশয় মূল্যবান বক্তব্য রাখেন। তার মূল্যবান বক্তব্য আমরা শুনে নেব, ভিডিওটি স্কিপ না করে। আর এই চ্যানেল ইজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। চলুন আমরা শুনে নিই তার মূল্যবান বক্তব্য।
আমরা এখানে উপস্থিত হয়েছি শিক্ষক দিবস পালনের উপলক্ষে, সেই সঙ্গে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে। এই দুই মহাপুরুষ পৃথিবীর নাম করা মহাপুরুষের মধ্যে দুজন ছিলেন, এক ডক্টর রাধাকৃষ্ণ আর এক ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুজনেরই পক্ষে আজকের এই প্রোগ্রামের অনুষ্ঠান করা। যাই হোক, আমরা সুন্দরভাবে তার উদ্বোধন করলাম। এর পরবর্তীতে আমি হযরত দু চারটি কথা
হ্যালো হ্যালো।
তিনি তিনি ছিলেন পৃথিবীর একজন নামকরা লোক। আমাদের ইসলাম ধর্ম মতে তিনি না জন্মালে পৃথিবীর সৃষ্টি হতো না। এই জন্যেই তিনি শেষ নবী হিসাবে পৃথিবীতে এসেছেন। তার জন্ম হয়েছিল আরবের কোরেশ বংশে, সরি কোরেশ বংশ নয়, এটা কোরেশ বংশের ব্রাঞ্চ এটা ছিল। সেই জন্যেই তার উদ্দেশ্য এই পৃথিবীতে আসা। এই পৃথিবীতে এসেছিলেন তিনি ইসলামকে পুনঃপ্রতিষ্ঠিত করতে। অন্য অন্যান্য নবীরা ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছে, আদম, নূহ, ঈসা, ইউসুফ, এরা সব ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছে। কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি এসেছিলেন ইসলামকে পূর্ণ প্রতিষ্ঠিত করতে। তার চাচা আবু জেহেল সঙ্গে তার লড়াই হয়েছিল। আবু জেহেল হযরত মুহাম্মদকে নবী বলে মানতেন না। তিনি বলেন যে আমি আমার কোথায় আরবের কুরেশরা, আরব দেশটা চলে, আর হযরত মুহাম্মদ একটা বাচ্চা ছেলে, তার প্রতি প্রতিফল হিসেবে আমাদের বংশধর হিসেবে তিনি পৃথিবীতে এসেছেন, এসে এই ধর্ম প্রচার করেছেন। যাই হোক, সেই জন্যেই কোরেশ বংশের আবু আবু জেহেলের সাথে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বন্দ্ব ছিল। যাই হোক, তিনি সেই দ্বন্দ্বের ফল হিসেবে তিনি পৃথিবীতে এসেছিলেন। তিনি জন্মানোর পূর্বে তার বাবা মারা যায়, তার পিতা মারা যায়, কিন্তু তার মাতা মারা যায় যখন তার ছ বছর বয়স। ছ বছর বয়সে মাতা মারা যায়। তিনি পৃথিবীর একজন শ্রেষ্ঠ পুরুষ ছিলেন, এক কথায় বলা যায় শ্রেষ্ঠ পুরুষ। তিনি পৃথিবীতে না এলে আর পৃথিবীতে এত মানুষ, এত দেশ, এত সম্প্রদায় সৃষ্টি হতো না। এটা আল্লাহর একটা খেলা ছিল, আল্লাহর দমন পীড়নের নীতির বিরুদ্ধে তিনি ছিলেন, এইটাই সবাই বলে। যাই হোক, তিনি কোরেশ বংশে জন্মেছিলেন। তার আবু সুফিয়ান ছিলেন তার আর এক চাচা আবু সুফিয়ান, তিনিও খুব দুর্দান্ত প্রতাপ লোক ছিলেন। যাই হোক, তার দুর্দান্ত প্রতাপের জন্যই আবু সুফিয়ান বিখ্যাত ছিল। আবু সুফিয়ান তিনি আরবের একজন শ্রেষ্ঠ পুরুষ ছিলেন। আবু আবু জেহেলের পরেই আবু সুফিয়ান ছিলেন একজন শ্রেষ্ঠ পুরুষ। এই হিসেবে তিনি পৃথিবীতে এসেছিলেন। যাই হোক, নবী আসার পরেই ছ বছর বয়সেই তার মাতা মারা যায় এবং চল্লিশ বছর বয়সেই উনি নবুয়ত প্রাপ্ত হন, অর্থাৎ উনি নবী হন। এই চল্লিশ বছর কেটেছিল তার নবুয়ত প্রাপ্ত হতে। এই চল্লিশ বছরের ফল হিসেবে তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করেছিলেন। তার প্রথমা স্ত্রী ছিলেন তার প্রথমা স্ত্রী ছিলেন তিনি এক বিদুষী নারী। তার সেই খাদিজা তাকে খুব ভালোবাসতেন। খাদিজা তখনকার দিনের ব্যবসায়ীদের মধ্যে একজন শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিল আরবের বুকে, কিন্তু তার সম্পত্তি সব হযরত মুহাম্মাদের পায়ে লুটাইয়া দিয়েছিল। এইটাই তার প্রথম জীবনের কাহিনী। তিনি তার যত সম্পত্তি ছিল সব আমার প্রিয় নবীর উদ্দেশ্যেই সব সব মাটিতে মিশিয়ে দিয়েছিল বলতে গেলে। তার পৃথিবীতে আগমন সৃষ্টিকারী একটা বিরাট অবদান। তিনি এইভাবেই ইসলাম প্রচার করে গেছেন। কিন্তু যখন তিনি মারা যাচ্ছেন তখন সেই মহিলার কোনো টাকা পয়সা আর কিছু নেই, সব কিছু তিনি ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছেন। ইসলামের জন্য সব দমন পীড়নের উদ্দেশ্যে, গরিব মানুষের উদ্দেশ্যে সব টাকাগুলো দিয়ে দিয়েছেন। যখন মারা যাচ্ছেন তখন তার বাড়িতে ছিল একটা ছোট কুঁজো, মানে আমরা যাকে বলি কলসি, একটা ছোট কলসি ছিল, একটা থালা ছিল, এরকম ছোট তিন চারটে জিনিস ছিল। আর পৃথিবীর শ্রেষ্ঠ, আরবের শ্রেষ্ঠ একজন রমণী, তিনি তার সম্পত্তি বিলিয়ে দিয়েছিলেন, সব ইসলামের জন্য করেছিলেন। যাই হোক, এইভাবেই তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে কবর দেওয়ার পরে আর ফিরে আসছেন না। কবর দেওয়ার কবরস্থানের পাশে উনি দাঁড়িয়ে আছেন। আবু বকর বলছেন তখন যে হুজুর চলুন বাড়ি যাই এবার। তা বলছেন না, আমি বাড়ি যাব না, তোমরা যাও, যার জন্য আমার সমস্ত কিছু দান করে দিয়েছেন, যার জন্য যে রমণী, তাকে আমি কি করে ফেলে রেখে যাব? তিনি কবরের জবাব দেবেন, সেই জবাবের উত্তর আমি দিয়ে যাব, তারপর আমি বাড়িতে ফিরব। এই উদ্দেশ্যেই তিনি আসতে চাননি। যাই হোক, তাকে ভালো করে বুঝিয়ে সুঝিয়ে তারপরে তাকে নিয়ে উনি আবার বাড়িতে চলে আসেন। এইভাবেই ইসলাম এসেছিল পৃথিবীতে, ইসলাম প্রতিষ্ঠা লাভ করেছিল এবং পৃথিবী যতদিন থাকবে ততদিন ইসলামের নামও থাকবে। এটাই হচ্ছে ঐতিহাসিক সত্য, এটাই হচ্ছে ঐতিহাসিক মর্ম। এইভাবেই তিনি পৃথিবীতে যা কিছু করে গেছেন সব ইসলামের জন্য করে গেছেন। আরও তার জীবনী সম্পর্কে বলতে গেলে দুটো তিনটে দিন, গোটা দিন বললেও সম্পন্ন হবে না। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ দিয়ে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি শেষ করছি।